সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে, নতুন প্রোডাক্ট নিয়ে। দেখেন এই দুইটা হার্বাল প্রোডাক্ট, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আমরা যা আমাদের ভিডিওতে যতগুলো প্রোডাক্ট দেখছেন সব সব প্রোডাক্টগুলো আমরা বাইরে থেকে ইনপুট করি। এখন এইটাও ইনপুট করেছি। হ্যাঁ, তো এটা হচ্ছে কি, আপনারা যাদের চুল পড়ে যায়, চুল হালকা ফ্যাকাশে হয়ে গেছে, হ্যাঁ, তারা যারা কালো করতে চান, সিল্কি করতে চান, কালো বলতে এটা কালারিং কিছু না, এটা এটা ব্যবহার করতে করতে আস্তে আস্তে চুল কালো হবে, সিল্কি হবে, খুব সুন্দর দেখা যাবে, চিকচিক করবে চুলগুলো। এটা ব্যবহার করবেন। যারা বিভিন্ন পার্লারে গিয়ে টাকা নষ্ট করেন, হাজার হাজার টাকা নষ্ট হয়, এটা সেটা অমুক তমুক জায়গায় যান, তারা ব্যবহার করবেন এইটা। এটা হচ্ছে হালকা ব্রাউন করবে, এটা হালকা আমাদেরকে ফোনে বলে দিবেন ভাই আমি কালোটা কালো করতে চাই, আর তো বলবেন যে আমি ব্রাউন করতে চাই, ঠিক আছে, তাহলে হয়ে যাবে। তো এটা আমরা সারা বাংলাদেশ এটা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। যাদের দরকার তারা অবশ্যই আমার স্ক্রিনে নিয়ে আমরা যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ এটা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর এটা কোনো সাইড এফেক্ট নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, কোনো সাইড এফেক্ট হবে না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।